ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী narendra modi আসছেন না। একেবারে গীতা পাঠের যে কর্মসূচি, সেই কর্মসূচি শেষ মুহূর্তে বাতিল করলেন প্রধানমন্ত্রী narendra modi। আর এটা নিয়ে একেবারে তড়িঘড়ি বৈঠক আমরা দেখলাম যে কাল রাতেই bjp সদর কার্যালয়ে bjp রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা suvendu adhikari কাল দীর্ঘক্ষণ বৈঠক করলেন সাধু সন্তদের নিয়ে। এবং এই বৈঠকের পর সাংবাদিক বৈঠক করে suvendu adhikari স্পষ্ট করলেন যে প্রধানমন্ত্রী শেষ মুহূর্তে তার একটি জরুরি কাজ পড়ে যাওয়ার জন্য তিনি আসছেন না।
প্রধানমন্ত্রী যখন এদের সঙ্গে আলোচনা করে আসার ইচ্ছাও প্রকাশ করেছিলেন এবং আমরাও অনেক জায়গায় বলেছি প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ করা হয়েছে। প্রধানমন্ত্রীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় থাকার জন্য তার অফিস থেকে আজকে সাধু সমাজকেই জানিয়ে দেওয়া হয়েছে। আমরা তাদের কাছ থেকে জেনেছি, আমরা সরাসরি এতে আমি বা সুকান্তবাবুর আমাদের খুব একটা রোল ছিল না। প্রথম দিন সুকান্তবাবু হয়তো সঙ্গে গেছিলেন, সেটা পরিচয় করিয়ে দেওয়ার জন্য, কিন্তু বাকি কমিউনিকেশনটা সাধু সমাজের সঙ্গেই প্রধানমন্ত্রীর দপ্তর করছিলেন। তারা আজকে সকালেই জানিয়েছেন যে প্রধানমন্ত্রীর শুভেচ্ছা আছে, সহযোগিতা থাকবে এবং তিনি চান এই প্রোগ্রাম অত্যন্ত ভালোভাবে হন এবং তিনি অন্য বিশেষ কাজ থাকার জন্য ওই দিন আসতে পারছেন না। কিন্তু প্রোগ্রাম হবে, অত্যন্ত আনন্দের সঙ্গে হবে, লক্ষ মানুষের উপস্থিতিতেই হবে।
এই মুহূর্তে আমার সঙ্গে আমার সহকর্মী কৌশিক দাস। কৌশিক দা, এই যে শেষ মুহূর্তে সবার যে বাতিল, এটা কি bjp এবং আরএসএস এর যে কর্মসূচি বাতিল হলো, সেটা এর পলিটিক্যালি ব্যাখ্যাটা তুমি কি দেবে?
এর রাজনৈতিক ব্যাখ্যা হচ্ছে আর 3 মাস পরে লোকসভা নির্বাচন রয়েছে। পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী আসলে দলীয় কর্মীদের এবং নিচুতলার কর্মীদের মনোবল বৃদ্ধি থেকে শুরু করে দলীয় সংগঠনের মধ্যে একটা টান টান সাংগঠনিক শক্তি বৃদ্ধি করা যেত। কিন্তু যেটা হলো, অনিবার্য কারণবশত প্রধানমন্ত্রী কলকাতা সফর স্থগিত রাখছেন। প্রথমে আমরা তার একটা সংক্ষেপ সফরসূচি পেয়েছিলাম, তারপরে গতকাল যেটা জানা গেল, যেটা সুকান্ত মজুমদার বললেন, শুভেন্দু অধিকারীও বললেন যে অনিবার্য কারণবশত প্রধানমন্ত্রী আসবেন না। কিন্তু যেটা bjp র অন্দরের খবর, bjp শিবিরের খবর, তারাও কিন্তু শঙ্কিত যে লক্ষ্য সীমা পূরণ হবে কিনা, অর্থাৎ 1 লক্ষ লোক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমবেত করা যাবে কিনা, জমায়েত করা যাবে কিনা, এটা নিয়ে কিন্তু bjp র মধ্যেও একটা আশঙ্কা রয়েছে। কারণ প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে যাওয়ার জন্য যে রেজিস্ট্রেশন ফর্ম বা রেজিস্ট্রেশন লিঙ্কটি দেওয়া হয়েছে, সেই লিঙ্কে কিন্তু এখনো পর্যন্ত যারা যারা নাম নথিভুক্ত করেছেন সেই সংখ্যাটা কিন্তু 1 লাখ পেরোয়নি। bjp র সূত্রে যেটা মনে করা হচ্ছে যে প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে 1 লক্ষ লোক না আসলে সেটা bjp র ক্ষেত্রে একটা প্রেস্টিজ ফাইট, অর্থাৎ তাদের একটা প্রেস্টিজের ব্যাপার।
এত কিছু করেও যদি 1 লক্ষ লোককে জমায়েত করানো না যায় প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে, তাহলে সেটা বিজেপির ক্ষেত্রেই কিন্তু একটা পিছিয়ে থাকার বার্তা দেবে। ঠিক সেই কারণেই কি প্রধানমন্ত্রী 24 তারিখে যে গীতা পাঠের অনুষ্ঠান, সেই অনুষ্ঠান মানে শতকণ্ঠে গীতা পাঠ, হাজার কণ্ঠে গীতা পাঠ, যেভাবেই হোক না কেন, তাহলে কি সেই গীতা পাঠের অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আসছেন না কেবলমাত্র লোক ভরানোর ক্ষমতা নেই বিজেপির সেই কারণে, নাকি রাজ্য বিজেপির যে নেতৃত্ব রয়েছেন তাদেরকে আরও বেশি সাংগঠনিক শক্তি মজবুত করার বার্তা দেওয়ার জন্য প্রধানমন্ত্রীর কোনো অভিমান হয়েছে, সেটাও একটা বিষয়। পাশাপাশি এটাও জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী না আসলেও আমন্ত্রিতের তালিকায় রয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী সহ বিভিন্ন মন্ত্রীরা, রয়েছেন সাংসদরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের একদম শীর্ষস্তরের নেতৃত্বকে আমন্ত্রণ জানানো হয়েছে। 70,000 মহিলা সেদিনকে শঙ্খধ্বনি দেবেন এবং সেখান থেকে যে গীতা পাঠ হবে সেটা প্রধানমন্ত্রী চেয়েছিলেন যে আরও বেশি ধর্মকে ভিত্তি করে যাতে মানুষের মধ্যে সাংগঠনিক শক্তিকে প্রভাবিত করা যায় এবং দলীয় কর্মীদের মনোবল বৃদ্ধি করার জন্যই কিন্তু প্রধানমন্ত্রীর এই কর্মসূচি নেওয়া হয়েছিল। যদিও এখনো পর্যন্ত স্পষ্ট কোনো কারণ জানা যায়নি প্রধানমন্ত্রী কী কারণে তার এই সফর বাতিল করলেন। বলা হচ্ছে বিজেপির পক্ষ থেকে যে অনিবার্য কারণবশত প্রধানমন্ত্রী আসছেন না।
না,
তোমার কাছে কি কোনো খবর রয়েছে কি কারণে প্রধানমন্ত্রী কয়েক ঘন্টা আগে জানিয়ে দিলেন কলকাতায় তিনি আসবেন না?
দেখো, তুমি যে ব্যাপারটা বললে একেবারে তাই। আমরা যেটা কাল থেকে জানতে পারছি যে একটা বড় জমায়েতের কিন্তু টার্গেট নেওয়া হয়েছিল এবং 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এসে একটা বড় হাওয়া তোলার একটা চেষ্টা করেছিল bjp. ভেবেছিল যে হিন্দুত্ববাদী যে ইস্যু নিয়ে তারা রাজনীতি করে, একেবারে হিন্দুদের কাছে একটা বার্তা তারা পাঠাবে এবং একটা বড় জমায়েত তারা করবে। এবং সেই অনুযায়ী আমরা দেখলাম যে suvendu adhikari যেরকমভাবে তৎপরতা দেখেছি, সুকান্ত মজুমদার সহ সমস্ত bjp এমএলএ, বিধায়ক, সাংসদ তারা একটা তৎপরতা দেখেছি। কিন্তু শেষ মুহূর্তে যেটা দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন ফর্মের কথা বললো, এবং যদিও অখিল ভারতীয় যে সাংস্কৃতিক পরিষদ তারা যদিও দাবি করছে যে একটা বড় অঙ্কের জমায়েত কিন্তু তারা করবে, কিন্তু যে রেজিস্ট্রেশন যেটা করা হচ্ছিল সেখানে কিন্তু সেই পরিমাণ 1 লক্ষ মানুষ, আমরা যেটা জানতে পারছি এখনও পর্যন্ত 60 থেকে 70 হাজার মানুষ রেজিস্ট্রেশন করেছে।
সংস্কৃতি পরিষদ,
তাহলে কি কোনো অংশে এই সভা ফ্লপ হতে পারে ভেবে কি পিছিয়ে গেল বা সেই জন্য প্রধানমন্ত্রী আসছে না? না এর পিছনে অন্য কোনো রাজনৈতিক কারণ আছে? কারণ আমরা জানি যে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি সাক্ষাৎ করবেন। কৌশিকদা, আর কি কারণ হতে পারে? যদিও সাংস্কৃতিক মঞ্চ আরএসএস এর যে সংগঠনগুলো তারা কিন্তু দাবি করছে যে না, একটা বড় অঙ্কের জমায়েত কিন্তু হবে, কিন্তু তারপরও যেই বাতিল এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে আজকে এই সাক্ষাৎকার, সেটা নিয়ে তুমি কি বলবে?
অখিল ভারতীয় সংস্কৃতি পরিষদ তারা মনে করছে যে প্রধানমন্ত্রীর এই জনসমাবেশে তারা 1 লক্ষ লোকের যে নির্ধারণ করেছে সেটা তারা ফুলফিল করতে পারবে, পূরণ করতে পারবে। কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বক্তব্য তুমি একটি বিষয় তুলে ধরলে, সেটা হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক, এবং সেই বৈঠকে পশ্চিমবঙ্গের যে প্রাপ্য, যে বঞ্চনা, সেই অপ্রাপ্তির টাকা পয়সা নিয়ে মুখ্যমন্ত্রী কথা বলবেন প্রধানমন্ত্রীর সঙ্গে। শুধুই কি তিনি পশ্চিমবঙ্গের বঞ্চনার কথা বলবেন নাকি রাজনৈতিক কথাও হবে, সে বিষয়টি সময় বলবে। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আজ মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর বৈঠক এবং আজকে হচ্ছে বুধবার, পরের রবিবার মানে আর 3 দিন পরে ব্রিগেডে তার আসার কথা। এই বিষয়টি নিয়েও হয়তো মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর আলাপ আলোচনা হতে পারে যে কলকাতাতে গীতা পাঠের অনুষ্ঠান হচ্ছে, তিনি থাকতে পারছেন না, যাতে রাজ্য সরকারের পক্ষ থেকে কাউকে সেখানে প্রতিনিধি হিসেবে পাঠানো যায়, বা আমাদের পাশেরই রাজ্য উত্তরপ্রদেশ, ভারতবর্ষের যে রাজ্যগুলি রয়েছে সব থেকে বৃহৎ লোকসংখ্যা সেখানে, এবং সেখানকার নির্বাচনের ফলাফল কিন্তু লোকসভা নির্বাচনে একটা বিশেষ প্রভাব ফেলে, সেটা বিধানসভাই হোক লোকসভাই হোক, কারণ সেই রাজ্যের ব্যাপ্তি, ভৌগোলিক কারণ সব কিছু মিলিয়ে সেখানকার মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি আসবেন কিনা সে বিষয়টিও কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট কি স্পষ্ট?
কালকে আমরা যেটা জানতে পারছি যে bjp র সল্টলেক সদর কার্যালয় থেকে যেহেতু প্রধানমন্ত্রী মোদী, narendra modi তিনি আসছেন না, সেহেতু আরেকটি হিন্দুত্ববাদী মুখ যোগী আদিত্যনাথকে, কারণ ইতিমধ্যেই এই কর্মসূচি নিয়ে bjp ব্যাকফুটে চলে গেছে এবং শেষ মুহূর্তে যদি narendra modi না আসে সেখানে মেকআপ করার জন্যে, স্টেজ মেকআপ করার জন্যে আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি কালকেই যোগী আদিত্যনাথের সঙ্গে suvendu adhikari তিনি নিজে ফোন করেছিলেন এবং bjp র কেন্দ্রীয় নেতৃত্ব তারা ফোন করেছিলেন যোগী আদিত্যনাথকে। কিন্তু কৌশিকদা, এখনও পর্যন্ত যে যোগী আদিত্যনাথ আসবে সেটা কিন্তু এখনও পর্যন্ত চূড়ান্ত হয়নি। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ তথ্য কৌশিকদা দিই, এই কর্মসূচির জন্যে বঙ্গ bjp র তরফ থেকে আমরা সূত্র মারফত জানতে পারছি প্রায় 5 কোটি টাকা খরচ করার কথা বলা হয়েছে। এই কর্মসূচির জন্য 13টি ট্রেন ভাড়া করা হয়েছে, প্রায় 500-র বেশি বাস। মানে 2024-এর লোকসভা নির্বাচনের আগে একেবারে একটা প্ল্যানিং করে suvendu adhikari, সুকান্ত মজুমদার এবং বঙ্গ bjp এবং কেন্দ্রীয় নেতৃত্ব প্ল্যানিং করে তারা কিন্তু একটা লোকসভা নির্বাচনের যে প্রচার সেটা কিন্তু 24 তারিখ থেকেই বলা যেতে পারে শুরু করার একটা পরিকল্পনা নিয়েছিল। কিন্তু শেষ মুহূর্তে এই যে প্রধানমন্ত্রী না আসার ফলে অনেকটাই ব্যাকফুটে। এখন এটা দেখার বিষয় যে শেষ মুহূর্তে কি যোগী আদিত্যনাথ আসবেন প্রধানমন্ত্রীর জায়গায়, এসে কি suvendu adhikari সুকান্ত মজুমদারের মুখ রক্ষে করবে, সেটা কিন্তু একটা বড় বিষয়।
শেষ প্রশ্ন তোমার কাছে, প্রধানমন্ত্রী সশরীরে আসছেন না, কিন্তু তিনি ভার্চুয়ালি কি থাকতে পারেন?
এখনও পর্যন্ত আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি যে কালকে কিন্তু পিএমও অফিসের সঙ্গে বারবার যোগাযোগ করা হয়েছে, কেন্দ্রীয় নেতৃত্ব বারবার যোগাযোগ করেছে, একটা চেষ্টা করা হচ্ছে। কৌশিক, একেবারে যে তথ্যটা তুমি দিলে একেবারে ঠিক তথ্য, suvendu adhikari এবং বঙ্গ bjp বিশেষ করে সাধু সন্তরা তারা একটা তাদের পিএমও অফিসের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, যদি কিছুটা সময় বার করে অন্তত 5 মিনিট প্রধানমন্ত্রী তিনি একটি বক্তব্য বা তার একটি ভিডিও বার্তা যদি এটা দেয়, সেটার কিন্তু একটা পরিকল্পনা কিন্তু এই মুহূর্তে চলছে।
বেশ।